ছ হাজার পাঁচশো সত্তর টোটাল ভ্যাকান্সি, অর্থাৎ সাড়ে ছ হাজারেরও বেশি শূন্য পদে গ্রাম স্বরাজ যোজনায় বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। লাস্ট ডেট মে মাসের চোদ্দো তারিখ। তো আজকে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার অধীনে গ্রাম স্বরাজ যোজনাতে কর্মী নিয়োগ করা হবে, কি প্রসেসে নিয়োগ করা হবে, কি ডিটেলস বলা হয়েছে। আজকে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, কাজেই ভিডিওর সঙ্গে প্রথম থেকে শেষ অবধি জুড়ে থাকো। Welcome again a new video of Bong Edutech. তো আজকের ভিডিওতে আমরা ডিটেলস প্রক্রিয়া আলোচনা করব যে কিভাবে আবেদন করবে, কি প্রসেসে এখানে নিয়োগ করা হবে, সিলেকশন প্রসেস কী আছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করো। বন্ধুরা, যে চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর, দীর্ঘদিন ধরে যে সমস্ত চাকরি প্রার্থীরা ভালো চাকরির জন্য খোঁজ করছেন অবশ্যই তাদের জন্য সুখবর। গ্রাম স্বরাজ যোজনার অধীনে পঞ্চায়েত দপ্তরে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক হলেই, অর্থাৎ ভারতীয় নাগরিক অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন যোগ্যতার ভিত্তিতে। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু এখানে এই প্রতিবেদনে দেওয়া হয়েছে। আমি ডিটেলসে আলোচনা করতে চলেছি। এমপ্লয়মেন্ট নম্বর তোমরা দেখতে পাচ্ছ দেওয়া আছে, পদের নাম বলা হয়েছে অ্যাকাউন্টেন্ট কাম IT assistant. ছ হাজার পাঁচশো সত্তরের মধ্যে বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ করা, মানে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা আছে। লাইক ইউআর আছে ষোলোশো তেতাল্লিশ, ইডাব্লিউএস ছশো সাতান্ন, এসসি তেরোশো তেরো, এসটি আছে একশো একতিরিশ, ইবিসি আছে ষোলোশো চৌত্রিশ, ইসি আছে এগারোশো তিরাশিটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিকম পাস করলে হবে, এমকম পাস করলেও হবে এবং সিএ থাকলে তোমরা এখানে খুব সহজেই আবেদন করতে পারবে।
অফিসিয়াল নোটিশ।
নোটিশটি আমি এখানে ওপেন করে রেখেছি, তোমরা ডিটেলসে যেগুলো বললাম সবই দেখতে পাচ্ছ। এছাড়া এখানে মোড অফ the selection বলা হয়েছে যে নিয়োগ প্রক্রিয়া থ্রু সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট নিয়ে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এছাড়া এখানে অ্যাপ্লাই করার জন্য বলা হয়েছে যে বারো চার এটা অ্যাকচুয়ালি ডিটেলসে দেওয়া হয়েছে এবং পনেরো চার দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে চোদ্দোই মে অবধি এখানে আবেদন চলবে। এছাড়া এখানে বলা হয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু দেওয়া হয়েছে, তোমরা ডিটেলস দেখতে পারো এবং এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। আমি অফিসিয়াল ওয়েবসাইটও ওপেন করে তোমাদের দেখাবো, এখান থেকে তোমরা খুব সহজেই আবেদন করতে পারো। এটি প্রকাশ করা হয়েছে বিহার গ্রাম স্বরাজ যোজনা সোসাইটি থেকে, অর্থাৎ Panchayati Raj department government of Bihar থেকে এটি প্রকাশ করা হয়েছে। তো তোমরা এখানে আবেদন করতে চাইলে আবেদন করতে পারো। এখানে আবেদন করার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ state dot Bihar dot gov dot in এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এছাড়া এখানে বেতনের ক্ষেত্রে বলা হয়েছে সরকারি পে স্কেল অনুযায়ী বেতন দেওয়া হবে, কোনো রকম বেতন নোটিশে উল্লেখ নেই। বয়সসীমার ক্ষেত্রেও কিন্তু সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীর নির্দিষ্ট কোনো বয়সসীমার উল্লেখ নেই। তোমরা ধরে রাখতে পারো আঠেরো বছরের ঊর্ধ্বে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তবে যে সরকারি নিয়ম অনুসারে তোমরা যে ঊর্ধ্বসীমায় বয়সের ছাড় এসসি এসটি ওবিসিরা পায়, এখানেও সেটি কিন্তু পেয়ে যাবে। আবেদন পদ্ধতি আমি যেটা বললাম, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে চাকরি প্রার্থীদের। সর্বপ্রথমে নির্দিষ্ট পোর্টালে গিয়ে নিজেদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং অনলাইনে খুব সহজে এখানে আবেদন তোমরা করতে পারবে।
যেমনভাবে আবেদন করে আর কি, নির্ভুলভাবে আবেদনপত্র ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস আপলোড করে আবেদন করা যাবে। তাদেরকে আমি অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে দেখাচ্ছি, state dot Bihar dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আসতে হবে এবং এখান থেকে তোমরা কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস থেকে আবেদন করতে পারবে। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো যাতে তোমরা খুব সহজে এখানে আবেদন করতে পারো। বন্ধুরা, আজকে ভিডিওতে এই অবধি। সম্পূর্ণ সব স্টেটের, ওয়েস্ট বেঙ্গল বাদেও আমরা বাইরের স্টেটেরও ভিডিও বানাই, তো কাজেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকো, কারণ এই ধরনের রেগুলার বেসে আপডেট তোমরা Bong Edutech চ্যানেলে পেয়ে যাবে। আজকে ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি দেখতে থাকো, শিখতে থাকো এবং অলওয়েজ কানেক্টেড থাকো বং এডুটেকের সঙ্গে। ধন্যবাদ।